दादी आ गई। दादी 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 दादी, पता है पापा ने क्या सिखाया? नन्ही सी है प्यारी गुड़िया बेबो का नाम, पापा की है लाडली और मम्मी की है जान। चिंता चांद चकोरी सब उसकी पहचान, नजर लगे ना कभी भी इसको, ऐसा करे भगवान।
দেখ তো।
क्योंकि दादी की है लाठी और मम्मी की है शान।
মা বাবা।
সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তিনি ছিলেন নবাব আলীবর্দী খানের দৌহিত্র। তিনি ছিলেন নবাব আলীবর্দী খানের দৌহিত্র। নবাব আলীবর্দী
মামুনি
তিনি তার দুই মেয়ে হাজি হাজি আহমেদ মেয়ে আমিনা বেগম ছিল জয়নুদ্দিনের সাথে।
নিয়ে এসছি তোমার জন্যে। হ্যাঁ, তুমি?
সিরাজ ছিলেন জয়নুদ্দিন ও আমিনা বেগমের বড় ছেলে।
হ্যাঁ
সিরাজকে তার পিতামহ আলীবর্দী খান খুব ভালোবাসতেন। সিরাজকে তার পিতা মাতামহ আলীবর্দী খান খুব ভালোবাসতেন। সতেরোশো ছাপ্পান্ন সালের দশই এপ্রিল আলীবর্দী খানের মৃত্যু হয়। সতেরোশো ছাপ্পান্ন সালের দশই এপ্রিল আলীবর্দী খানের মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে তিনি মৃত্যুর পূর্বে তিনি সিরাজকে তার উত্তরাধিকার মনোনীত করে যান। মৃত্যুর পূর্বে তিনি সিরাজকে তার উত্তরাধিকার মনোনীত করে যান। ফলে সিরাজ মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন। ফলে ফলে সিরাজ মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন। এই সময় তার বয়স ছিল মাত্র তেইশ বছর। এই সময় তার বয়স ছিল মাত্র তেইশ বছর। সিরাজ সিংহাসনে বসে তার আত্মীয় স্বজনের অনেকেরই ঈর্ষান্বিত হয়। খালাতো ভাই শওকত জং ছিলেন তার অন্যতম প্রতিদ্বন্দ্বী। তার বড় খালা ঘসেটি বেগম ছিল শওকত জংয়ের পরাভব হয়।
রাইসা, মামুনি যাও, আপনাকে একটা চকলেট দিয়ে আসো।
সিরাজউদ্দৌলা শওকত জংকে সিরাজউদ্দৌলা শওকত জংকে পূর্ণিয়ার যুদ্ধে পরাজিত করেন। তিনি ঘসেটি বেগমকে নিষ্ক্রিয় করতে সক্ষম হন নিষ্ক্রিয় করতে সক্ষম হন।
রাসেল ফেরেনি?
না।
ফেরেনি মানে? কটা বাজে?
ওর একটা কি ক্লাস, না মডেল টেস্ট আছে, শেষ হতে দেরি হবে বলছে।
শেষ হতে দেরি হবে? আমি কিছুই বুঝি না। তোমরা মা আর ছেলে মিলে আমাকে পাগল পাইছো। ভালো, আমি কিছুই বলবো না।
হ্যালো, তুই কই? তোর বাবা আসছে, খুব রেগে আছে, তাড়াতাড়ি আয়।
কাল খুলনা যাব দুদিনের জন্য।
অফিসের কাছে?
হুম।
বড় ভাইয়ের ওখানে উঠবা?
হ্যাঁ, তোমার একটা ফোন করে দিও।
বাবা আমিও যাব।
তুই আবার কই যাবি?
বাবা তো মামার ওখানেই থাকবে, আমি গেলে সমস্যা কি?
না এখন না।
এবার ডিসেম্বরেও তো যাওয়া হয়নি, আর এখন তো মাত্র ক্লাস শুরু হয়েছে, কোনো সমস্যা হবে না। বাবা বল না মাকে আমি তোমার সাথে যাই।
আচ্ছা যেও।
আমিও যাব।
জি না।
জি হ্যাঁ।
খা তো।
তুই এতক্ষণ কই ছিলি? কোচিং এ। কোচিং? রোজ রোজ আমাকে কোচিং শেখাস? কলেজে আমরা পড়িনি না তুই একাই কলেজে পড়েছিস?
আহা তুমি থামো না।
তুমি থামো, আর একটা কথা বলবা না। টাকা যে কি করে আসে তা আমি জানি। গার রক্ত পানি করে টাকা আনি। আর তোমরা মা আর ছেলে মিলে টাকা উড়োচ্ছ। মানুষের ছেলে পেলে লেখাপড়া করে না, অচেনা ছেলে পেলে কোচিং এ করে। তোমার তো নবাব জাদা, খালি কোচিং এ যাওয়ার আসা। আজ থেকে সব বন্ধ। তুই তাকে আর বাদ দিবি না। হয় তোর ছেলেকে সোজা হয়ে চলতে বলবি, নাহলে মা ছেলে দুটাকে লাথি দিয়ে বের করে দেবো।
রাসেল, রাসেল,
Party people, party up. Take it down and turn it up. Party people, party up. Come on, take it down and turn it up. Yo.
Rasel, দরজা খোল বাবা। ফ্রেশ হয়ে নে, খাবি আয়।
আমি ভালো হয়ে যাবো আম্মা, আমি ভালো হয়ে যাব। আম্মা তুমি আমাকে।
আম্মা পাঁচশো টাকা দাও তো।
পাঁচশো টাকা? কালিনা তোকে দুইশো টাকা দিলাম।
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মানে কি?
শেষ হয়ে গেছে মানে শেষ হয়ে গেছে, বাস। আমার টাকা লাগবে, দিতে হবে।
টাকা নাই।
টাকা নাই? ঠিক আছে, আমি কলেজেও যাবো না।
হ্যালো,
বাবা পাপ্পু, ওয়ালাইকুম।
সালাম আলাইকুম আন্টি।
তুমি কি ক্যাম্পাসে?
না আন্টি, যাচ্ছি।
ও
কি ব্যাপার আন্টি, কোনো সমস্যা?
না, মানে তোমাকে একটা কাজ করতে হবে।
জি বলেন।
রাসেল কলেজের পর কোথায় যায় বা কাদের সাথে মিশে?
আন্টি আগের মতো হলে না হয় সম্ভব হতো, কিন্তু এখন তো এক কোচিং আর আমি। ঠিক আছে আন্টি, আপনি চিন্তা করবেন না, আমি দেখবো।
নোনা স্বপ্নে গড়া তোমার স্মৃতি শত রঙে রাঙিয়ে মিথ্যে কোন স্পন্দন আলোর নিচে যে আধার খেলা করে সে আধার শরীর মেশালে। এ নোনা স্বপ্নে গড়া তোমার স্মৃতি শত রঙে রাঙিয়ে মিথ্যে কোন স্পন্দন
ঠিক করবো রাস্তায়।
আলো।
একটা আরে বেটা এমনি পাই না আবার একটা।
শোন, আপা বাসা নেই, চোর সন্ধ্যা বাসায় পড়। আন্টি।
রাইসা, পড়া তাড়াতাড়ি শেষ কর মা, অনেক পড়া বাকি। ওয়ালাইকুম আসসালাম। এরা কারা? কোথাকার ফ্রেন্ড?
মামুনি, তোমার কি হয়েছে?
প্রেশারটা মনে হয় একটু বাড়ছে।
তাহলে ওষুধ খাও।
তাই না? এই রাসেল, গানটা একটু কমা না, রাইসা পড়ে তো।
जलवा जिस्मों का है ये जलवा, जिस्मों का है ये जलवा, शोहरत भी दे ये जलवा, मकसद भी दे ये जलवा। दिलकश लगे ये जलवा, कश लगे ये जलवा, नशा ही नशा ये जलवा, नशा ही
ও
তোমার খারাপ লাগছে?
হ্যাঁ মা, হাতটা অবশ লাগছে, একটু টিপে দে তো।
आग सी रवानियां लेती है अंगड़ाइयां,
রাসেলকে ডাক,
ये जला दे दिलों में चिंगारियां।
যা, শরীর খারাপ লাগছে, ভাইয়াকে ডাক।
ये जलवा फैशन का है, ये जलवा, ये जलवा, ये जलवा फैशन का है, ये जलवा, ये जलवा, ये जलवा फैशन का है, ये जलवा, ये जलवा, ये जलवा फैशन का है, ये जलवा।
Uh huh, uh huh. She got me smiling at her. Uh huh, uh huh. Not even smiling at her. Uh huh, uh huh. She got me smiling at her. Uh huh, uh huh. Uh huh, uh huh. She got me smiling at her. Uh huh.
আমার ছোট ছেলে কবে উঠল বেড়ে, বুঝতে দেরি হয়ে গেল। হায় রে বুঝতে দেরি হয়ে গেল।
দুঃখিত, আপনার ছেলে আপনাদের সাথে দেখা করতে চায় না। এই চিঠিটা।
শুনুন, এগুলো একটু ওকে দিয়ে দেবেন।
বাবা, সালাম নেবেন। আপনি আমার সাথে আর দেখা করতে আসবেন না, সাহস পায় না দেখা করার। আমি তো একটা অমানুষ। যদি সম্পূর্ণ সুস্থ হতে পারি, মানুষ হয়ে ফিরতে পারি, তবেই সেদিন আমি আপনার সামনে আসা সাহস করতে পারবো। জানি না আমি যে পাপ করেছি তার কোনো ক্ষমা আছে কিনা, তবু আল্লাহর কাছে সবসময় দুহাত তুলে আম্মার জন্য দোয়া করি আর আল্লাহকে বলি যেন তিনি আমার মতো সন্তান কারো গর্ভে না দেয়। ভালো থাকবেন। রিমি আর রাইসাকে আমার আদর দিবেন। ইতি।
হ্যাঁ, তোর বাবা আসছে।
আমাকে নিয়ে আমার মায়ের কত স্বপ্ন, কত আশা ছিল, যে স্বপ্ন আমি নিজে হাতে ভেঙেছি। আমি সবসময় বলতাম আমি ভালো হয়ে যাব, কিন্তু যখন ছায়া থেকে বের হয়ে আলোতে আসার চেষ্টা করলাম, দেখলাম অনেক দেরি হয়ে গেছে। আজ আম্মা কোথায় আর আমি কোথায়? বোনদেরও অসহায় করে দিলাম।
আমাদের স্বপ্নের সংসার আমার কারণে বিলীন হয়ে গেল। তাই আজ যারা এই অন্ধকার পথে আছো, তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ তোমরা বদলে দাও এই অনাকাঙ্ক্ষিত জীবনকে, ফিরে এসো স্বাভাবিক জীবনে, ছেড়ে দাও এই জীবনগ্রাসী নেশা। ইতি তোমাদের রাসেল।
আমার ছোট ছেলে কবে উঠলো বেড়ে, বুঝতে দেরি হয়ে গেল। হায় রে বুঝতে দেরি হয়ে গেল। সেই ছোট্ট ছোট্ট পায়ে মৃদু হেঁটে কবে মায়ের আঁচল ছেড়ে, হুম হুম হুম, সেই ছোট্ট ছোট্ট পায়ে মৃদু হেঁটে কবে মায়ের আঁচল ছেড়ে অজানা পথে হারিয়ে গেল, বুঝতে দেরি হয়ে গেল। হায় রে বুঝতে দেরি হয়ে গেল। এই যেন সেদিনের কথা মনে হয়, আমার গোমরা মুখে মেঘের ছায়া দেখে দুগালে আদর দিয়ে বলেছিল, একটু বড় হয়ে আমি যাব তোমায় নিয়ে অনেক দূরের এক দেশে, যেখানে বকবে না কেউ তোমায়, থাকবো শুধু তুমি আর আমি।